ওকে দাও।
এই দেখছো, আমি জিতে গেছি।
No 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 no, দাঁড়াও, না দাঁড়াও, আমি দিয়ে নিই, তারপরে দাঁড়াও এক মিনিট, আমি দিয়ে নিই, তারপর তুমি দিবা।
ঠিক আছে, এটা আবার বসতো আমি না।
হ্যাঁ দাও।
হুম, দাঁড়াও। তুমি মে তুমি মে বাম তুমি তুমি মে তুমি মে বাম তুমি মে তুমি মে তুমি
এ নো নো, একবার হয় নাই তো। এই একগুলাকে লেখছে, এগুলি তুমি লেখছো, এই দুইটা তুমি লেখছো।
হুম
নো, এটা হবে না। তাহলে তোমার হচ্ছে কত? তিন, আমার হলো কত? চার। তাহলে কে জিতছে?
আমি।
তুমি কম পাইয়া জিতছ,
হুম
তুমি কম পাইয়া জিতছ, আর আমি বেশি পাইয়া ঠকছি। হ্যাঁ, এই এটা হবে না, চিটিং চিটিং।
একটা মিনিট, আরেকটা
একটা মিনিট না, এটা চিটিং চিটিং।
একটা দাঁড়াও, আরেকটাও আছে। কি রে?